To my channel Ana's world. তো এই ভিডিওটি আজ আসতে একটু দেরি হয়ে গেল। গেছিলাম হচ্ছে ফার্স্ট উইক এপ্রিলে। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে গেছিলাম, বাবা বোন আমাকে স্টেশনে ছাড়তে গেছিলো। তো একটা এক্সাইটমেন্ট ছিল যে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা নিশ্চয়ই ভিডিও শুরুতে দেখতেই পেয়ে গেছিলে। আমরা কোন্নগর স্টেশনে চলে এসেছি। আর এখান থেকে নবদ্বীপের টিকিট ভাড়া ছিল হচ্ছে কি আমাদের 25 টাকা করে লেগেছিলো পার পার্সন। তো ওই তো ব্যান্ডেল স্টেশনে হল্ট হয়, তারপরে ওখান থেকে অন্য লাইনে চলে যায় কাটোয়ার দিকে। তো আমাদের কোন্নগর থেকে কাটোয়া লোকালে করেই চড়ে গেছিলাম হচ্ছে কি ব্যান্ডেলে। আর আমরা গেছিলাম একদম সকালবেলাতে, যাতে ট্রেনে ভিড় না থাকে, ভিড়ে ভালো লাগে না। তারপরে বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আর বেশ ভালো লাগছিল তখন ওয়েদারটা। গরমটা তখনও ছিল কিন্তু অতটা ফিল করতে পারিনি। তারপরে নবদ্বীপ স্টেশনে আমরা চলে আসি। তো নবদ্বীপ স্টেশনে উঠে ওই ওভারব্রিজে করে বাঁ দিকে গিয়ে টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরলে তারা প্রথমে ঘাটে গিয়ে নামতে হবে, তারপর ওখান থেকে আবার ঘাট থেকে নৌকো করে পেরিয়ে আবার টোটো করে যেতে হবে। তো আমরা টোটোতে উঠে গেছি ঘাটে যাওয়ার জন্য। তো বেশ ভালো লাগছিল একটা, আর কি বলবো, ভীষণই আনন্দ হচ্ছিল যে যাচ্ছি নবদ্বীপে। অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু হয়ে উঠছিল না। তারপরে আমরা ঘাটে চলে এসেছিলাম। আর ঘাট থেকে মায়াপুরের কি বলে লঞ্চেও যেতে পারো, নৌকাতেও যেতে পারো। নৌকাতে 5 টাকা ভাড়া আর লঞ্চে গেলে 10 টাকা ভাড়া। তো ওখান থেকে বাবা যা ভিড় ছিল, প্রথমটা তো চাপতেই পারিনি, সেকেন্ড আবার একটা লঞ্চ আসলো, ওটাতে উঠলাম। তো কি সুন্দর না, ভাগীরথী আর জলঙ্গির মিলিত প্রবাহে ওপর দিয়ে চলে যাচ্ছে আমাদের এই। তো যাই হোক, আমরা নেমে গেছিলাম মায়াপুরে। এবার ওখান থেকে আবার আলাদা টোটো করে আমরা চলে গেছিলাম। তো ওখান থেকে টোটো ভাড়া নিয়েছিল হচ্ছে 10 টাকা করে। তো আমরা নামহট্টতে নেমেছিলাম। আর নামহট্টতে নেমে গিয়ে ওখান থেকে আমাদের ঘর রুম খুঁজতে হয়েছিল, কারণ আমরা প্রথমে ভেবেছিলাম থাকবো না, তারপরে যেহেতু ভাবলাম তো, আর সেদিন কিছু একটা ছিল, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, যেহেতু গুড ফ্রাইডে ছিল, তারপরে 3 দিন পর পর ছুটি পড়ে গেছিলো বলে প্রচণ্ড ভিড় হয়েছিল। আর আমরা তো রুমই পাচ্ছিলাম না, না কোথাও, না নামহট্টতে পেলাম, না গীতা ভবনে পেয়েছি, না আদার্স কোথাও। তারপরে যাই হোক, আমরা ভামসি ভবনে ছিলাম, নিয়ে দুপুরের লাঞ্চের টিকিটও কেটে নিয়েছিলাম 40 টাকার মহাপ্রসাদের। তো ওখানে লাঞ্চে ছিল হচ্ছে প্রথমে খিচুড়ি দিয়েছিল আমাদেরকে, তারপরে ভাত, তরকারি, তারপর আরও একটা তরকারি ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, নিয়ে বিকেল হয়ে গেল, একটু রেস্ট টেস্ট করে আবার বিকালে বেরিয়েছিলাম আমরা। তো কী সুন্দর লাগছে দেখো মন্দিরটা আমার।
Jai Nityananda.
যাব পুরো। তাই ওখানে চারপাশটা দেখো কি সুন্দর মনোরম পরিবেশ, তার মধ্যে সবাই কি সুন্দর কৃষ্ণ নাম করছে। আর ওই বড় মন্দির যেটা আছে সেটা নৃসিংহদেবের যেই ফ্লোরটা রয়েছে সেটা ওপেন হয়ে গেছে, কিন্তু আমাদের যাওয়াটা হয়নি ওখানে, কারণ আমরা জানতাম না ওখানে কীভাবে মানে কোথায় টিকিট কাউন্টার রয়েছে। ওখানে অনুদান করে তারপরে টোকেন নিয়ে তারপরে ওখান দিয়ে যেতে হয়। তো এই ব্যাপারটা জানা ছিল না, টাইমিংটাও আমাদের জানা ছিল না। সেই তখন গিয়ে যখন জানতে পারি ততক্ষণে গেট বন্ধ ছিল তারা। তারপরে একটুখানি চারপাশটা ঘুরলাম, আর এত সুন্দর ফুল, যেহেতু শীত সবে সবে গেছে তো ফুলের গাছগুলো ভীষণ সুন্দর। তারপরে রাতে ডিনার করতে চলে গেছি। দেখছো প্রথমে বিয়ে বাড়ি মনে হচ্ছে না, না এটা গীতা ভবনে, যেখানে রাতে ডিনার করেছিলাম আমরা। ওখানে রাত্রেবেলাতে খাবার দেওয়া হয় একমাত্র এই ভবনেই। তো রাত্রেবেলার খাবারের আর ভিডিওটা করা হয়নি। যাই হোক, পরের দিন সকালে আবার বাড়ি চলে আসি মন খারাপ করে। খুব ভালো লেগেছিলো। তোমরাও মায়াপুর ঘুরে এসো সময় করে, আমার তো ভীষণ ভালো লেগেছে। যাই হোক, আবারও যাব। তো ভিডিওটি আমার ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর টাটা। দেখো কি সুন্দর রাধাকৃষ্ণের ছবিটা, তাই না? তো সবাই ভালো থেকো অ্যান্ড হরে কৃষ্ণা।